Bangladesh থাকবে না, থাকবে না Bangladesh. আমি বিষণ্ণ, আমি মর্মাহত, বলেছেন ইন্ডিয়ান একজন স্ক্যান্ডালিস্ট। জি, Bangladesh থাকবে না। আপনারা Bangladesh খেয়ে ফেলবেন। দাদাবাবুরা জল দিয়ে Bangladesh কে গিলে খেয়ে তারপর দুটো ডাবর হজমোলা খেয়ে হজম করে ফেলবেন। Bangladesh থাকবে না, থাকবে না Bangladesh. প্লিজ হিস্টোরি স্টাডি করেন, তারপর ভিডিও বানান। আপনাদের অনেক ফাইটিং ইকুইপমেন্ট আছে, ওয়ার্ল্ডের অনেকের আপনাদের চেয়ে বেশি ফাইটিং ইকুইপমেন্ট আছে, থাকলেই কাজে লাগানো যায় না। এসব ভিডিও না বানিয়ে নেইবার হিসেবে একে অন্যকে রেসপেক্ট করুন, রিলেশনশিপ ভালো রাখুন, বাংলাদেশি মানুষের ডেমোক্রেসি, অপিনিয়ন রেসপেক্ট করুন, ফিউচার ভালো হবে।